যে কোনো কঠিন সমস্যা সমাধানের আমল। সূরা ফাতিহার পাঁচ নং আয়াত ভিত্তিক আমল। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন একুশ বা একচল্লিশ দিনের জন্য নিয়ত করে শুরু করবেন। সূরা ফাতিহা কুরআনের সারসংক্ষেপ। এই সূরার প্রতিটি আয়াত এক একটি আত্মিক স্তর উন্মোচন করে। এর মধ্যে পাঁচ নং আয়াতটি মানুষের অবস্থানকে সবচেয়ে স্পষ্টভাবে নির্ধারণ করে দেয়, বান্দা ও আল্লাহর সম্পর্কের কেন্দ্রবিন্দু হিসাবে। এই আয়াতে মানুষ একসাথে দুইটি ঘোষণা দেয়, একমাত্র ইবাদত এবং একমাত্র সাহায্য প্রার্থনা। এখানেই দাসত্ব ও তাওয়াক্কুলের পূর্ণ সমন্বয় প্রকাশ পায়। এই আয়াতকে ভিত্তি করে যে আমল করা হয় তা মূলত আত্মসমর্পণ ও নির্ভরতার শক্তিকে সক্রিয় করে। আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং একমাত্র আপনারই নিকট সাহায্য চাই। আমলের পদ্ধতি। এই আমলটি যে কোনো বৈধ সমস্যা সমাধানের নিয়তে করা যাবে। প্রস্তুতি: পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় থাকবেন, নিরিবিলি পরিবেশ বেছে নিবেন, ঘরের দরজা বন্ধ করে একান্তে বসবেন, মনকে যতটা সম্ভব শান্ত ও সংযত করবেন। আমলের নিয়ম: উক্ত আয়াতটি নিম্নোক্ত যে কোনো এক সংখ্যায় পাঠ করবেন, একশো পঞ্চান্ন বার অথবা দুশো পঞ্চান্ন বার অথবা পাঁচশো পঞ্চান্ন বার। পাঠের সময় উচ্চারণ স্পষ্ট হবে। বারবার একই জায়গায় বসে একই নিয়তে পূর্ণ মনোযোগ ও দৃঢ় বিশ্বাসের সাথে পাঠ করবেন। জিকির চলাকালীন নিজের সমস্যাকে আল্লাহর দরবারে সমর্পণ করার অনুভূতি রাখবেন। সমাধানের পদ্ধতি কল্পনা করার প্রয়োজন নেই, দায়িত্ব সম্পূর্ণভাবে আল্লাহর ওপর ন্যস্ত করবেন। নিয়ত করবেন শারীরিক ও মানসিক সুস্থতা, আর্থিক অবস্থার উন্নতি, যে কোনো বৈধ ব্যক্তিগত, পারিবারিক বা আত্মিক সমস্যার সমাধানের জন্য। গুরুত্বপূর্ণ নির্দেশনা: এই আমল বিশ্বাস ও ধারাবাহিকতার উপর নির্ভরশীল। সংখ্যা পূর্ণ না হলে মাঝপথে আমল ত্যাগ করবেন না। আমলের ফল কখন কিভাবে আসবে তা নির্ধারণ করবেন না, ফল আল্লাহর হিকমতের উপর ছেড়ে দেবেন। এই আমলটি কেবল একটি পাঠ নয়, এটি এক গভীর আত্মিক ঘোষণা। যে মুহূর্তে বান্দা সত্যিকার অর্থে বলে ওঠে যে আপনিই আমার ইবাদতের কেন্দ্র, আপনিই আমার একমাত্র ভরসা, সেই মুহূর্ত থেকেই অদৃশ্য সাহায্যের দরজা খুলে যেতে শুরু করে।
আল্লাহ তালা এই আমলের বরকতে আমাদের সকল শিক্ষার্থীকে শারীরিক, মানসিক ও আত্মিক সুস্থতা এবং হালাল প্রয়োজনের উত্তম সমাধান দান করুন। সাওয়াবের নিয়তে পৌঁছে দিন সবার কাছে।